স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো শিরোনাম। জাতিসংঘের সাধারণ পরিষদে আজ ভাষণ দেবেন ডক্টর ইউনূস, বৈঠক হয়েছে মহাসচিবের সঙ্গে। সোনার দামে বিক্রি হচ্ছে রূপালী ইলিশ, হতাশ ক্রেতা, ঘাটে হাত বদলেই দাম বাড়ার অভিযোগ।
ঘাটে জিনিসটা দুইশো টাকা কম ছিল, এটা দুই দিন রাইখা বরফ পানি দিয়া এখানে এনে বিক্রি করতে দুইশো টাকা বাড়ছে।
কানপুর টেস্টে ভারতের বিপক্ষে ব্যাট করছে বাংলাদেশ, একাদশে ঢুকেছেন তাইজুল ও খালেদ। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের মূল পর্বে আজ বাংলায় ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় রাত আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে তার ভাষণ দেওয়ার সূচি রয়েছে বলে জানা গেছে। দেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী একমাত্র বাংলাদেশি ডক্টর ইউনূসের এটি হবে বিশ্ব সংস্থায় প্রথম ভাষণ। জাতিসংঘে তার যোগদান ঘিরে বিশ্ব নেতৃবৃন্দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ডক্টর ইউনূস তার ভাষণে বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া জুলাই বিপ্লব ছাড়াও দেশের সার্বিক পরিস্থিতি, তার সরকারের আগাম কর্মসূচি ও বিশ্ব পরিস্থিতি তুলে ধরতে পারেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত বিশ্ব সংস্থা। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতিসংঘের মহাসচিব এ সমর্থন ব্যক্ত করেন। এ সময় গুতেরেস বলেন, সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অব the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন বিশেষ সহায়ক হবে। গুতেরেস বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে বলেন, তারা জাতিসংঘের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার গণ আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, ওই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনার নির্মম স্বৈরাচারের অবসান ঘটে। এছাড়াও বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নত করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ।
স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে সংলাপে ডক্টর ইউনূস এসব কথা বলেন। এ সময় উপস্থিত ব্যবসায়ীদের কাছে দেশের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে পরামর্শ চান তিনি। ইউএস বাংলাদেশ ইন্ডাস্ট্রি কাউন্সিল শীর্ষক এই সংলাপের আয়োজন করে U S Bangladesh Business Council U S B B C. Doctor Yunus বলেন, যুক্তরাষ্ট্র যখন তার ইন্দো প্যাসিফিক নীতির অধীনে সরবরাহ কাঠামো বৈচিত্র্যকরণের দিকে নজর দিচ্ছে, বাংলাদেশ কৌশলগতভাবে সেই লক্ষ্য পূরণের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে ওঠার জন্য উপযুক্ত। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ইউএসবিবিসির সভাপতি অতুল কেশাব বক্তৃতা করেন। বাংলাদেশ পুনর্গঠনে সহায়তা করতে ওয়াশিংটন একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রম ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তার প্রতিশ্রুতি জানিয়ে বলেন, বাংলাদেশ থেকে চুরি যাওয়া কোটি কোটি টাকা ফেরত আনার ক্ষেত্রেও তার দেশ সহায়তা করবে। নিউ ইয়র্ক স্থানীয় সময় বৃহস্পতিবার একটি হোটেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এই বৈঠক হয়। এ সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, অধ্যাপক ইউনূসের প্রতি যুক্তরাষ্ট্রের অপরিসীম শ্রদ্ধা রয়েছে এবং বাংলাদেশের সংকটপূর্ণ সময়ে দায়িত্ব গ্রহণ করায় তার প্রশংসা করেন তিনি। শিরোনামেই জানাচ্ছিলাম, বাজারে সোনার দামে যেন বিক্রি হচ্ছে রূপালী ইলিশ। তাই জাতীয় মাছের আস্বাদন করা নিম্ন ও মধ্যবিত্তের জন্য যেন অকল্পনীয় ঠেকেছে। রাজধানীর বাজারে দেখা যায় মৌসুমেও এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকায়। মৎস্যজীবী ও বাজার সংশ্লিষ্টদের দাবি, দাদন ব্যবসায়ীদের কারণে ইলিশের দাম চড়া।
কয়েকদিন আগেও রাজধানীর কারওয়ান বাজারের আড়তে পাইকারি প্রতি কেজি ইলিশ বিক্রি হতো চোদ্দ থেকে পনেরোশো টাকায়। শুক্রবার ছুটির দিন গুনতে হয় আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। খুচরা পর্যায়ে দাম আরও দু একশো টাকা বেড়ে যায়। তারপরও বাজারে ক্রেতার ভিড়। রূপালী এই মাছ নিয়ে চলে দর কষাকষি। অনেকে ঘোরাঘুরি করেও কেউ কেউ তা কিনতে পারেননি। বড় ইলিশের দাম শুনে ছোটগুলোর দিকে যান অনেক ক্রেতা, কিন্তু স্বস্তি নেই। এগুলোর কেজিও সাড়ে সাতশো থেকে এক হাজার টাকা। অনেক ক্রেতা জানান, অতিরিক্ত দামের কারণে এবছর দু একবারের বেশি ইলিশ খাওয়া হয়নি।
অ্যাভেলেবিলিটি বাড়লেও কিন্তু দাম কমতেছে না। আমি আসলে গতবার অনেকবার কিনেছি, কিন্তু এবছর মনে হয় আগে একদিন কিনেছি বোধহয় দুইটা বা তিনটা, আর এই আজকে কিনলাম।
এই বছর অনলি একবার ইলিশ মাছ কিনলাম, কারণ যে পরিমাণ দাম আসলে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে। তো তারপরও ছেলে মেয়েরা চায় ইলিশ খাবে, বাসা ওয়াইফ চায় ইলিশ খাবে, এই জন্য আসা আর কি।
তো এইভাবে ইলিশ আসলে দাম বাড়লে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে, তো আসলে কেনা পসিবল না।
যে আমরা যেটা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই যে সিন্ডিকেট, আসলে এটা তো আমাদের পক্ষে তদন্ত করা সম্ভব না যে আদৌ সিন্ডিকেট বা অন্য কোনো কারণ কিনা। কিন্তু আলটিমেটলি মনে হয় যে কোনো জিনিসের দাম তো মানে ওইভাবে প্রভাব পড়েনি, কমের দিকে কোনো প্রভাব পড়েনি।
বিক্রেতারা বলছেন, মৎস্যজীবীরা দাদন ব্যবসায়ীদের ওপর নির্ভরশীল। এ কারণে ঘাটেই মাছের দাম বেড়ে যায়, পরে আরও কয়েক ধাপে বাড়ে।
তো সিন্ডিকেট করা যারা পার্টি, ওনারা কি করে, এদেরকে লক্ষ লক্ষ টাকা দাদন দেয়, লোভ দেখা, লোভ লোভ লোভের প্রবণের ভিতরে ফালা দেয়। তারপরে এই বেচারারা লোভে পড়া কিছু টাকা নিয়ে কয়দিন খায়, যখন মাছ ধরে তখন এদেরকে বাধ্যতামূলক মাছ দেওয়া লাগে।
দেখা গেল ঘাটে জিনিসটা দুইশো টাকা কম ছিল, এটা দুই দিন রাইখা বরফ পানি দিয়া এখানে এনে বিক্রি করতে দুইশো টাকা বাড়ছে।
ওই যে কয় ইন্ডিয়া মাছ পাঠায় এই জন্য দাম বেশি যায়, ওটা হইলাম ফলস কথা। এমনি মাছের চাহিদা কম, মাছ কম বাজারে, মাছের দাম বেশি।
ব্যবসায়ীরা জানান, চাহিদার তুলনায় ইলিশ ধরা পড়ছে কম, এটিও দাম বৃদ্ধির কারণ। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর জানাবো। যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত সোমবার থেকে শুরু হওয়া হামলায় এখন পর্যন্ত দেশটিতে প্রাণ গেছে অন্তত সাতশোর বেশি মানুষের। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শুধুমাত্র বৃহস্পতিবারই লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর দুই শতাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। তাদের দাবি, বৈরুতে চালানো বিমান হামলায় হিজবুল্লাহর এয়ার কমান্ডার প্রধান প্রাণ হারিয়েছেন। এর আগে বুধবার একটি যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও তাদের মিত্র দেশগুলো লেবাননে একুশ ঘন্টার জন্য হামলা বন্ধের আহ্বান জানায়। আর সেই আহ্বানের কয়েক ঘন্টা পরই সেনাবাহিনীকে সর্বোচ্চ শক্তি নিয়ে অগ্রসর হওয়ার আদেশ দিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা ও পশ্চিম তীরে যা ঘটছে সেজন্য গোটা বিশ্বকে দায়ী করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে তিনি অবিলম্বে গাজায় হামলা বন্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। এছাড়া রক্তপাত অবসানে ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ করতেও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোর দাবি জানান মাহমুদ আব্বাস। এদিকে আবারও গাজার জাবালিয়া শহরে একটি আশ্রয় কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নারী ও শিশুসহ প্রাণ গেছে অন্তত পনেরো জনের। শরণার্থী শিবির হিসেবে ব্যবহৃত হচ্ছিল হামলায় ক্ষতিগ্রস্ত ওই স্কুলটি। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতিসংঘের সাধারণ পরিষদে আজ ভাষণ দেবেন ডক্টর ইউনূস, বৈঠক হয়েছে মহাসচিবের সঙ্গে। সোনার দামে বিক্রি হচ্ছে রূপালী ইলিশ, হতাশ ক্রেতা, ঘাটে হাত বদলেই দাম বাড়ার অভিযোগ। এবং কানপুর টেস্টে ভারতের বিপক্ষে ব্যাট করছে বাংলাদেশ, একাদশে ঢুকেছেন তাইজুল ও খালেদ।
দর্শক, এই ছিল এখনকার মতো। চারটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।